শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি শেখ কামাল শিড়িবে নিচে আসতেছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনারা আমার সাথে আসেন সেই গোলাগুলি করতে করতে নিচে দাঁড়িয়ে আর উপরে দোতলার থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতলার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা ক্ষেপে গেছে তখন একজন নাকি বলে উঠলো সালার গুসি শুদ্ধ সাত করে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিচ্ছে সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আরো হয়তো দুই একটা ওয়ান্ডেড হয়েছে এইসব দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে বলেছে সালার গোষ্ঠী সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আহ আমার কোর লোক ঘর মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মিন হুদাও আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থা ওখানে ছিল না তারা বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা আইসা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাই দ্যাট টাইম আই থিঙ্ক শেখ কামাল ইজ ডেড শেখ কামালের সাথে হয়তো আহ ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরো কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো মারা যেতে মারা পড়তে পারে আর হুদা তার কিছু সৈন্য সমন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ অ্যাকর্ডিং টু টু ব্রিং শেখ মুজিব ডাউন এবং তার সাথে এক তার কথা মতো মেজর হুদর মহিউদ্দিন ছিল তারা উপরে আর মিনওয়াইল শেখ মুজিব তার ঘর থেকে বাইরে আসলো বাইরে আসলে হুদা মহিউদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে নামায় আসতেছিলেন সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যে মুহূর্তে তারা সিঁড়ি নিচে আসতেছিলেন অমন সময় উপর থেকে নাকি আবার গুলি গালা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতানা ও দুজনেই এলো পাতালি গুলি কালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেন আর গুলি গালা শুনে মহিউদ্দিন এবং হুদা ও যে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বাঁচে গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির আওয়াজে ওই গেটে দিয়ে টাইম অন্যান্য লাঞ্চারের লোকজন যারা আসছে তারাও মানে ঢুইকে আইসা একেবারে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক লম্বা চওড়া অ্যান্ড গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো আর নিচের থেকে গুলি করছে অ্যান্ড হি ফেল ডাউন অ্যান্ড স্ট্রিমিং ব্লাড এই হলো মানে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপরে ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলেছেন না ওকে না হ্যাঁ তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাঠে ছেড়ে আসবে বা মাও কা এরকম দশ বছরের নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার টেনে নিয়ে আসা হয়েছে মুহিতদের এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোট দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় কিন্তু মাও কে ছেড়ে দেবে না স্যার বাট স্যার অত ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারলো এটা কেন সেটা আমি পরে আসতেছি কাহিনীতে বলা হয়েছে তাকে বাড়ছে ওখান থেকে নিয়ে নাকি মারা হয়েছে এগুলো কাহিনী বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতালার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব এই যে আছে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে আহ হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু এসব দেওয়া দেওয়া হলো ওখানে নিয়ে নিল তাম্বাকু মনে ইয়ে হুদা বনে নিজেই পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগড়ি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে শোক মুজিবের বাসা সবাই একই রুমে কেউ নাই বাইরে যারা ছিল ওরা পুলিশ ছিল ছিল শুধু শেখ যে সে নাকি বাথরুমে এ পরে মা গড়ি খাইছে বাথরুম মারা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ ইস স্টেটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনাইড ওই জানলার ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনাইড ব্লাস্টে সবাই মারা যায় মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানেই ছিল এবং সবাই এক রুমে সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে মারা গেছে বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন